নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানাচ্ছি মাইক্রোওয়েভ ওভেনে ডিমের কোরমা, যেটা খুব সহজেই হয়ে যাবে। খুব জোর হয়তো ফাইভ টু সেভেন মিনিট সময় লাগবে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।
ডিমের কোরমা বানানোর জন্য আমি চারটে ডিম নিয়ে নিয়েছি, এগুলো আমি সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি। এই ডিমগুলোকে আমি এবার একটুখানি চিড়ে দেব। এইভাবে চিড়ে দিলে যা মশলা ইউজ করব সেগুলো ডিমের মধ্যে খুব ভালো ঢুকবে আর টেস্টও খুব ভালো হবে।
আর মাইক্রোওয়েভ ওভেনে ডিম এভাবে রান্না করলে পরে ডিমটা একটু চিড়ে দেওয়াই ভালো, না হলে অনেক সময় ফেটে যায় ভেতরে।
আপনারা চাইলে ডিমগুলোকে দুভাগ করেও করতে পারেন, তো আমি গোটা করছি তার জন্য এভাবে চিড়ে দিচ্ছি। এবার এগুলোতে আমি একটু নুন আর হলুদ মাখিয়ে নেব।
নুন দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডিমের এই রান্নাটি রান্না করতে যতটাই সহজ, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়।
নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার আমি মশলাটা বানিয়ে নেব। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি।
প্রথমে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ পোস্ত। পোস্তর পরিমাণটা একটু বেশি ইউজ করছি। আর দিচ্ছি খুব কম পরিমাণে সর্ষে গুঁড়ো। আমি দুটো কাঁচা লঙ্কা ইউজ করছি, আপনারা ঝালটা বুঝে সেরকম দেবেন। আর দিলাম স্বাদ মতো নুন, আর দিচ্ছি এক চামচ টক দই। এবার খুব অল্প পরিমাণে আমি জল অ্যাড করছি, কারণ মশলাটা খুব বেশি পাতলাও করব না আর খুব বেশি মোটাও করব না। এই যে দেখুন মশলাটা আমার রেডি হয়ে গেছে, খুব মোটাও নয় আবার খুব পাতলাও হয়নি। এবার আমি একটি মাইক্রোওয়েভ শেপ বাটি নিয়ে নিয়েছি, এখানেই রান্নাটি করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি মশলার পেস্টটি। সর্ষে পোস্তর এই পেস্টের মধ্যে আপনারা গোটা কয়েক কাজু বাদাম অথবা একটু নারকেল কোড়াও ইউজ করতে পারেন, খুব ভালো টেস্ট হয়। আমি দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কা গুঁড়োটা খুব ভালো করে এই পেস্টের মধ্যে মিশিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু এমনি ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ঝালটা একটু বেশি হবে। এবার আমি ডিমগুলি দিয়ে দেবো এর মধ্যে। ডিমগুলোকে খুব ভালো করে এবার এই মশলার সাথে ম্যারিনেট করে নেব। এই রান্নাটি এতটাই সহজ যে রান্না নতুন শিখছে বা রান্না করতে জানে না, মানে সেও কিন্তু একবার দেখলেই বানিয়ে ফেলতে পারে। একটু সময় নিয়ে ম্যারিনেশনটা করতে হবে, তাহলে মশলাটা বেশ ভালো করে ভেতরে ঢুকবে। আর এই রান্নাটা কিন্তু শুধুমাত্র যে মাইক্রোওয়েভ ওভেনেই হবে তা নয়, এটা কিন্তু গ্যাসেও একই প্রসেসে খুব ভালো হয়। এবার আমি মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল।
তেলটাকে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে দিচ্ছি। যদিও তেল আর জল কখনো মিশ খায় না, এই যে দেখুন, দেখে মনে হচ্ছে কতটা তেল ইউজ করেছি, কিন্তু দেখতেই পেলেন মাত্র এক চামচ তেল ইউজ করা হলো। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার বাটিটিকে আমি মাইক্রোওয়েভ ওভেনের মধ্যে দিয়ে দেব। এবার একটি মাইক্রোওয়েভ শেপ প্লেট দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। আপনারা যদি ঢাকা ইউজ করেন তাহলে একটু খেয়াল রাখবেন যেন ঢাকাটা এয়ারটাইট না হয়ে যায়। আমি টাইম দিচ্ছি পাঁচ মিনিট। আপনাদের অনেকের কাছ থেকে অনুরোধ পাই যে সিম্পল রান্না দেখানোর, তো সেরকমই একটা রান্না আজকে শেয়ার করলাম এক বন্ধুর অনুরোধে। উনি বলেছিলেন যে ডিমের কোনো রান্না দেখানোর জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, তো আমি আরও পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর বের করব। পাঁচ মিনিট পর আমি এবার বাটিটি বের করে নিচ্ছি। আমরা অনেক সময় খালি হাতে হাত দিয়ে ফেলি প্লেটটাতে, গরম থাকে বলে ভুলে যায়, তো খুব সাবধানে ধরবেন, এই সময় প্রচুর গরম থাকে। ডিমের কোরমা তো একদম রেডি হয়ে গেছে, আর দেখতেই পেলেন মানে কত কম সময়ে কম মশলাতে রান্না হয়ে গেল কত সহজভাবে। আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি যে গ্রেভিটা কীরকম হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। এই গ্রেভি দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যায়। আপনারা চাইলে ওপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেলও ছড়িয়ে দিতে পারেন, বেশ ভালোই লাগে। এই সহজভাবে বানানো ডিমের কোরমা বা ডিমের ভাপা রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন আর বানিয়ে আমাকে জানাবেন।
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।